প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল খেলার সুযোগ ছিল বাংলাদেশের সামনে, তবে সেই সুযোগ হেলায় হারিয়েছে টাইগার ক্রিকেটাররা। নাটকীয়তার ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে বৃষ্টি আইনে আট রানের হারের ফলে কোনো জয় না নিয়েই শেষ হলো লাল সবুজ জার্সিধারীদের সুপার এইটের পর্ব। অথচ নির্দিষ্ট সমীকরণে জিততে পারলেই বাংলাদেশ খেলতে পারত সেমিফাইনালে। বাংলাদেশের এমন হারের পর নিজের অভিমত ব্যক্ত করেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। নিজের ফেসবুক আইডিতে মাশরাফি লিখেন, এই ম্যাচ বারো দশমিক এক ওভারে জেতার জন্যই খেলা উচিত ছিল বাংলাদেশের। আর সেটি করতে গিয়ে যদি পঞ্চাশ রানে অল আউট হতো দল, দর্শকরা সেটি সহজভাবে নিত। ইতিহাস গড়তে পারার এই ম্যাচটি না জেতার জন্য মাশরাফি আরও বলেন, আর যদি এই ম্যাচ জিততাম বিবেকের কাছে হেরে যেতাম। এই ম্যাচ আর দশটা ম্যাচের মতো ছিল না আমাদের কাছে, এটা ছিল ইতিহাস গড়ার সমান। এরপরও অবশ্য আশা দেখি বা দেখব ইনশাল্লাহ। সমীকরণ মিলিয়ে শেষ চার নিশ্চিতের লক্ষ্যে শুরুতে আশা দেখিয়েছিল টাইগার বোলাররা। একশো পনেরো রানে রশিদ খানদের আটকে রেখেছিল বাংলাদেশ। তখন সেমিফাইনালে যেতে আফগানিস্তানের দেওয়া একশো ষোলো রানের লক্ষ্য পূরণ করতে হতো বাংলাদেশের বারো দশমিক এক ওভারের মধ্যে। কিন্তু সেই সমীকরণ তো মেলানো হয়নি, বরং বাংলাদেশ অল আউট হয়ে গেছে মাত্র একশো পাঁচ রানে। অন্যদিকে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করা আফগানিস্তানকে অভিনন্দন জানিয়েছেন মাশরাফি বিন মুর্তজা। অভিনন্দন আফগানদের, কি দারুণ তাদের শারীরিক ভাষা, শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া এবং শেষে তাদের সেলিব্রেশন। নিশ্চিত কাবুল এখন কাঁপছে।